মানে আপনি কি দাবি করতেছেন এখানে সবাই বিশ্বাস করবে যে বিএনপির সাথে শিবিরের যা সম্পর্ক, জামাতের সাথেও শিবিরের সেই একই সম্পর্ক?
না না, no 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 no, আমি শিবিরকে অলওয়েজ ইন্ডিপেন্ডেন্ট সংগঠন হিসেবে দেখতে চাই।
না না, আমি বলছি আপনার না না, আপনি ইন্ডিপেন্ডেন্ট হিসেবে আপনার দেখার ব্যাপার অন্য না।
আমি দেখেছিও
এই যে এখানে যতগুলো মানুষ দাঁড়িয়ে আছে তারা কি মনে করে শিবিরের সাথে জামাতের যে সম্পর্ক, শিবিরের সাথে বিএনপির সেই একই সম্পর্ক?
অন্তত এই পয়েন্টে একমত করবেন যে ছাত্রদলের সাথে বিএনপি যে সম্পর্ক, যে শিবির না,
সেটা অন্য কেস, সেটা অন্য কেস, সেটা অন্য কেস, সেটা অন্য কেস, সেটা অন্য কেস। আমি বলতেছি ছাত্র শিবিরের সাথে জামাতের যে সম্পর্ক, ছাত্র শিবিরের সাথে বিএনপির তো একই সম্পর্ক না, এতটুকু তো আপনি একমত?
কোনটা?
ছাত্র শিবির আর জামাতের সম্পর্ক, ছাত্র শিবির আর বিএনপির সম্পর্ক আলাদা।
সেটা উনি আমাকে welcome করলে আমি যাবো, উনি তো আমাকে welcome করে না, এটা তো ওনার বার্ডেন, আমার বার্ডেন না।
তার মানে কালকে আপনারা যদি বিএনপি ভোট প্রচারে ডাক দেয়, আপনি জামাতের জন্য যেভাবে প্রচার করেন বিএনপির জন্য সেভাবে করবেন?
না না জামাত কবে করছি আমি?
ভাই এই কথা বললেন না, মাঠ পর্যায়ে কি হয় এটা তো ঢাবির স্টুডেন্ট সবাই জানে।
না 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 না, এটা হচ্ছে মানে আমার জায়গাটা খুব সিরিয়াসলি বুঝেন। আমি হচ্ছে মানে আমার জায়গাটা হচ্ছে মানে যে পয়েন্টে ধরেন যে ভাই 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 ভোট তো খুবই সিলি ম্যাটার, ওটা বাদ দেন।
আমি বুঝছি, আমি বলছি আপনি একটা সহজ সত্য স্বীকার করতেছেন না যে জামাতের সাথে শিবিরের যে সম্পর্ক, জামাতের বিএনপির সাথে শিবিরের সেই সম্পর্ক না।
জিয়াউর ভাই, খালেদা জিয়ার আহ্বানে যখন ইয়াতে জীবন দিয়ে দেয় শিবিরের ছেলে পেলে,
গেছে গেছে, এটা আমি অস্বীকার করতেছি না, কিন্তু আপনি যখন বলেন জামাত আর শিবিরের যে সম্পর্ক, শিবির আর বিএনপির সেই একই টাইপের সম্পর্ক,
না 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 একই না, একই না, না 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 না
স্বীকার না করলেও আপনি ওই পয়েন্টটা তুলতেই চাচ্ছেন না,
কি
না, আমি অস্বীকার অস্বীকার আলাপে যাচ্ছি না,
আপনি ওই পয়েন্টটা তুলতেই চাচ্ছেন না।
অস্বীকার না, এটা বলতে হবে।
আমি বলছি এজেন্ডা বেসিসের রিলেশন।
এবং আপনার সাথে না, আমাদের কমন কনসার্ন কি জানেন, যে আপনাদের সাথে জামাতের যখন এত গভীর একটা সম্পর্ক, জামাত যখন এত বড় একটা যুদ্ধাপরাধী কর্মকাণ্ড করছে এবং এত বড় গণহত্যার সাথে একটা সহযোগী সংগঠন হিসেবে ছিল, আপনারা তার এখনো ওপেন ক্রিটিসিজম করেন নাই, এটা হচ্ছে কথা।
ধরেন যে যেমন ধরেন আচ্ছা যেমন ধরেন ভাই
না না ভাই, আমি বলি ওপেন কেস সিস্টেম না, লাস্ট আমি বলি এখন
কোনো অফিসিয়াল স্টেটমেন্ট যদি দিয়ে থাকেন।
ভাই ভাই
পেপারকে আপনি অফিসিয়াল স্টেটমেন্ট মনে করেন, টকশোকে আপনি অফিসিয়াল স্টেটমেন্ট মনে করেন,
হ্যাঁ হ্যাঁ, না না, আমি শিবিরের অফিসিয়াল প্রেস।
এটা ভাই পৃথিবীর একটা ছাত্র সংগঠন দেখান যারা কোনো একটা রাজনৈতিক সংগঠনের জন্য বিবৃতি দিচ্ছে তাদের রাজনৈতিক আইডিওলজির কারণে। বলেন
আয় হায়, কয় কি,
বলেন বলেন
বলেন আমার বলেন,
যুদ্ধাপরাধী হিসেবে আপনি জামাতের স্বীকৃতি দেবেন, এটা আপনার কোন ছাত্র সংগঠন?
স্বীকৃতি না।
না
স্বীকৃতি
আমি যদি বলি যে আমি বলি আমার কথাটা শেষ করতে দেন।
না না, বাংলা, আপনি তার জন্য কোনো স্টেটমেন্ট দিবেন না, আপনি তার জন্য কোনো স্টেটমেন্ট দিবেন না।
ধরেন আমি যখন বলছি না না
ভাই,
ফেলাসি হয়ে যাচ্ছে না এগুলো,
ফেলাসি না, আপনারটা
না না ফেলাসি হচ্ছে না ভাই,
ফেলাসি হয়ে যাচ্ছে তো।
ফেলাসি হচ্ছে, আমি একটু বলি না, লজিক্যাল ফেলাসি আমরা বুঝি।
ফেলাসি হচ্ছে না, ফেলাসি হচ্ছে না।
আমি বলি, আমি যখন বলছি মানে আমি ৭১কে ওন করে ১৯৭৭ সাল থেকে রাজনীতি শুরু করছি, it means এর বাইরে যারা যারা আছে অলরেডি খারিজ হয়ে যায়।
হ্যাঁ, না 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 না, এখন যদি নিও নাজিজম আসে, আপনি কি বলবেন নাজিজমের সাথে ওদের কোনো সম্পর্ক নাই?
এটা একটা ফিলোসফির বেসিক আর্গুমেন্ট. This is whataboutism, this is whataboutism.
না না, this is whataboutism না, না না, আসতেছে তো, আসতেছে না।
যদি আসে ইফ
নিও নাজি বলে কনসেপ্ট আপনারা শোনেন নাই?
শুনেন,
আপনার ঢাবির স্টুডেন্ট, আপনারা কে কে শুনছেন?
কোর্স
এদের কেন হটাবুটিজম হবে? আপনার যেটা আইডিওলজিক্যাল, আপনি সত্যি কথা বলতে আপনারা যতটা ক্লোজ জামাতের সাথে, জামাতের যে আইডিওলজি, আপনি জামাতের সুবিধাগুলো নেবেন, যে তারা হইতেছে যে পলিসি ইয়ে করে, তাদের সাপোর্ট সিস্টেম তো আছে, সেগুলো আপনারা ইউজ করেন না, এটা আপনারা বললে মিথ্যা বলা হবে, এটা সত্য কিনা? আপনাদের তাদের সুবিধাগুলো নিতেছেন, কিন্তু তাদের যে দায়বদ্ধতাগুলো সেগুলো নেবেন না, এটা তো মানা যায় না।
দায় কেন নিব?
এক্স্যাক্টলি ভাই।
দায় কেন নিব?
ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন নিবে, দায় কেন নিব?
তাহলে সুবিধা কেন নিবেন?
আচ্ছা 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 আচ্ছা, না না,
জন্মই ৭৭-এ।
সুবিধা কেন নিবেন?
ওই আলাপ বাদ দেন ভাই।
আমি বলি, আপনি যেটা গুলাই ফেলতেছেন আমি বলি,
না না,
ভাই ভাই
সেটা হচ্ছে ধরেন
গুলাইতেছি না তো।
ভাই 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 ভাই, যেমন
শিবির থেকে
হ্যাঁ
ধরেন আমি একজন ব্যক্তি, ধরেন XYZ একজন ব্যক্তি, আমি ধরেন যে রাজনীতি করতে চাই, হ্যাঁ, আমি বলছি আমি এই ফরম্যাটে রাজনীতি করতে চাই, আপনি কি আমাকে রাজনীতি করতে দিবেন না বারবার বার্ডেন দিবেন, কোনটা দিবেন?
হ্যাঁ, বার্ডেন না, আপনারা একবার স্বীকার করেন যে জামাত যুদ্ধাপরাধে অংশ ছিল এবং জামাত জাতীয় শিবির সেটা নিন্দা করে, এতটুকু।
আপনার কনসার্নটা কি একটু যদি বলতেন ভাই?
আমার কনসার্ন যে আপনারা জামাতের কোনো নিন্দা এখনো দেন নাই।
ভাই সবাই কথা বললে হবে না।
সবার কথা বললে হবে না।
আপনারা যে জামাতকে যুদ্ধাপরাধী সংগঠন, এটা বাংলাদেশের কিন্তু ৭১-এর যে গেজেট আছে সেটাতে আছে, তো আপনারা তাদের, আপনাদের যেহেতু এত ক্লোজ অর্গানাইজেশন, আপনারা যা বলছেন তাদের সাথে কোনো সম্পর্ক নাই বা তাদের দায়বদ্ধতাগুলো নিব না, তাহলে অ্যাটলিস্ট তাদের নিন্দা জ্ঞাপন করে দায়বদ্ধতা না নিয়ে একটা অফিসিয়াল স্টেটমেন্ট দেন, কালকে দেন, আপনি আসেন জগন্নাথ হলে ভোট প্রচার করেন, বধ্যভূমিতে দাঁড়ায় ভোট প্রচার করেন।
আচ্ছা, ওই ভাই ভাই ভাই, শুনেন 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 ভাই,
এই যে এখানে যে মানুষগুলো বুয়েটের যে টিচারটা ভিডিও করছিল ব্রাশ ফায়ার, এখানে কিন্তু সত্যি কথা বলতে আমরা যাইতে একবার বধ্যভূমি দেখি, আসতে একবার বধ্যভূমি দেখি।
হ্যাঁ
এখানে যদি কেউ হিপোক্রেসি করে যে একটা বড় একটা যুদ্ধাপরাধী সংগঠন, তার হেল্প আমরা নিতেছি কিন্তু তার বিরুদ্ধে নিন্দা করতেছি না, আবার বলতেছি আমরা তার থেকে ইন্ডিপেন্ডেন্ট একটা অর্গানাইজেশন, এটা আমাদের জগন্নাথ হলের মানুষের জন্য প্রচন্ড একটা হিপোক্রিটিক্যাল কথা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমরা কিন্তু নিয়মিত এখানে দেখি যে এই যে মানুষগুলো এখানে পুঁতে রাখা হয়েছে না, পুঁতে রাখাই বললাম, পুঁতেই রাখছে তাদের। তো সেই জায়গা থেকে আপনারা যদি তাদেরকে ক্রিটিসাইজ না করেন, মনে করেন সাপোজ ইনি আমার, আমি আমার ছোট ভাইরে দিয়েই বলি, মনে করেন ও, আমি ওর বাবারে খুন করছি, এখন আমি হইতেছে আমার ছেলে আমার ক্রিটিসাইজ না করে ওর সাথে যাইতেছে, এখন তাইলে ও কি আমার ছেলেরা মানতে পারবে?
হ্যাঁ, না অসম্ভব, না না, শুনেন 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 ভাই ভাই, খুবই খুবই ওই কমন বিষয়টা বুঝছি, আপনি এতক্ষণ কোন পয়েন্টটা আমি বুঝছি, আমি আপনার পর বুঝি না এমন না, বুঝছি তো।
তাইলে আপনারা যদি জামাতরে ক্রিটিসাইজ না করে আসেন তাইলে হইতেছে বুঝাইতে পারছি আমি, এটাই আমার কথা। এটাই আমার কথা।
আবার আপনি আমার রিপ্লাই গুলো হয়তো শুনেন না, দুটো হইতে পারে।
আমি শুনছি শুনছি, আমার কথা হচ্ছে আপনারা একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে আসেন যে এই কাজটা পাকিস্তান এখনো করতেছে না, যে তারা যে যুদ্ধাপরাধ 30 লাখ মানুষ মারছে সে তার জন্য তাদের কোনো এখনো পর্যন্ত যে ইয়েটা আসে না, না আমি বলছি তারা করে নাই, আমি বলছি তারা করে নাই, আপনারাও সেরকম করতেছেন না যে ও ক্রিটিসাইজ, না না আমি আরে বাবা পাকিস্তান আর শিবির মেলা, আমি বলছি পাকিস্তান যেরকম ৭১ গণহত্যার জন্য ক্ষমা চাই নাই, আপনারাও জামাতকে ক্রিটিসাইজ করেন নাই।
আচ্ছা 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 আচ্ছা, ধরেন দিলাম, পাকিস্তানের আলাপে আমি যাচ্ছি না, পাকিস্তান তো সে করছে, পাকিস্তান আর শিবির মিলাইলে কেমন হবে? আর হচ্ছে ভাই ভাই ভাই, আপনি জাস্ট আপনি হচ্ছে শিবিরের কর্মসূচিগুলো একটু অবজার্ভ করবেন।
এটা আরে বাবা আমি কর্মসূচির ব্যাপারে বলি নাই।
না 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 না, কর্মসূচি না, আমাদের কথার টুন, বক্তৃতা, আমি কোন আলাপগুলো করি, কোন জিনিসটা তাদের স্পিড আউট করতে চাই, আমার ওই যে লিটারেচার, আমার কন্টেন্ট, আমার ওয়ার্কশপ, ওইখানে বাংলাদেশ নিয়ে, let me finish ভাই, বাংলাদেশ নিয়ে কি আলাপ দিতে চাই।
হুম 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 আমি দেখেন আমি আমি হ্যাঁ বলেন বলেন। হুম,
ও সরি, আমার একটা টক।
ঠিক আছে, ওকে।